ভজন শিক্ষা, সেইখান থেকে তিনি শিক্ষা পেয়ে গোবর্ধন শ্রী গিরিরাজ মহারাজ কি। মানসী গঙ্গার তটে আছে সিদ্ধ কৃষ্ণদাস বাবাজি মহারাজ, সিদ্ধ শ্রী জগন্নাথ দাস বাবাজি মহারাজের বেশের গুরু, যেখান থেকে তিনি বেশ পেয়েছিলেন যে মহারাজের কাছ থেকে, তিনি একজন সিদ্ধ মহাত্মা, তার নাম হচ্ছে সিদ্ধ কৃষ্ণদাস বাবাজি মহারাজ। সিদ্ধ কৃষ্ণদাস বাবাজি মহারাজ এমন সিদ্ধ মহাত্মা ছিলেন যিনি কুণ্ডের পাড়ে গামছা আর ঘটি রেখে ডুব দিয়েছিলেন। ডুব দেওয়ার সাথে সাথে দেখছেন যে রাধারানী তার সখীরা রাধারানীর নাকেরটা হারিয়ে গেছে। তো বাবাজি মহারাজ কুণ্ডে ডুব দিয়ে সেই লীলা দর্শন করতে পারছেন, দেখছেন যে সখীরা সেই নাকের নলদ খুঁজে পাচ্ছেন না। বাবাজি মহারাজ তিনি ডুব দিয়ে সেই লীলায় প্রবেশ করেছেন। খুঁজতে খুঁজতে দেখছেন একটা কচুরি পাড়ার নিচে আরেকটা কচুরি পাড়াতে ঢাকা সেই রাধারানীর নাকের নলদটা। তখন তিনি সেটা নিয়ে ললিতা সখীর হাতে দিয়েছেন, আর ললিতা সখী সেটা শ্রীজির হাতে দিয়ে বলছে, কিশোরী এই নাও তোমার নাকেরটা, হারিয়ে গেলে মা আমাদের কতই না।